ধর্ষণ কোনো দুর্ঘটনা নয়, এটা অপরাধ। বান্দরবানের ম্রো শিশুর বেদনার্ত আর্তনাদ। সত্যের পক্ষে নীরব থাকা মানেই অন্যায়ের সঙ্গে আপোষ করা, আর ধর্ষণের মতো নৃশংস অপরাধের ক্ষেত্রে নীরবতা মানেই অপরাধীকে বৈধতা দেওয়া। বান্দরবানের কুহালং ইউনিয়নে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র বারো বছরের এক ম্রো শিশু, যার জীবন ছিল কেবল শুরু, ঝিরিতে কাঁকড়া ধরতে গিয়ে রাত হয়ে গেলে টংঘরে ঘুমিয়ে পড়ে সে। কিন্তু গভীর রাতে তার সেই ঘুম ভেঙে যায় ভয়াবহ এক দুঃস্বপ্নে। পুলিশ জানায়, মেনয়া ম্রু নামের একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি, যিনি ওই দুই শিশুকে নিয়ে গিয়েছিলেন, তিনিই গভীর রাতে তার বিশ্বাস ভেঙে তার শরীর ও মন দুটোই ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। রাতেই রক্তাক্ত অবস্থায় শিশু ফিরে আসে পাড়ায়। সে বলে, মেনয়া তাকে ধর্ষণ করেছে। এ কথা শুনে যে কোনো বিবেকবান মানুষের গলা শুকিয়ে যাবে, অন্তর কেঁপে উঠবে। পরদিন সকালে গুরুতর অবস্থায় তাকে ভর্তি করা হয় বান্দরবান সদর হাসপাতালে। চিকিৎসক বলেন, শিশুটির জরায়ু ও পায়ুপথ উভয় অংশেই নব্বই শতাংশ পর্যন্ত কাটাছেঁড়া পাওয়া গেছে। অতিরিক্ত রক্তক্ষরণে সে অজ্ঞান হয়ে পড়েছিল। তাৎক্ষণিকভাবে রক্ত সংগ্রহ করে অস্ত্রোপচার করা হয়। এখনও সে মৃত্যুর সঙ্গে লড়ছে। আমরা কি কেবল একজন ধর্ষিত শিশুর কান্না শুনে আবার নীরব থাকব? এই ঘটনা কি কেবল একদিনের শিরোনাম হয়েই হারিয়ে যাবে? একজন মানুষের জানোয়ারে পরিণত হওয়ার গল্প কি আমাদের কানে ঢুকেও প্রাচীর ভেদ করতে পারবে না? এই শিশুটি যে সংখ্যালঘু জনগোষ্ঠীর, পাহাড়ি এক প্রান্তিক সমাজের, এ কারণেই কি তার ব্যথা এত সহজে মুছে যাবে? না, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ভয়াবহ অপরাধ। ধর্ষণ একটি নারীর শরীরকে নয়, তার আত্মাকে, তার ভবিষ্যৎকে, তার আস্থাকে ধ্বংস করে দেয়। আর যখন সমাজ এই অপরাধে নীরব থাকে, তখন সেটি এক ধরনের সম্মতি হয়ে দাঁড়ায়। আমরা বলি দুই পক্ষের ভুল, বাচ্চারা বাইরে ছিল কেন, রাতে থাকলো কেন? কিন্তু এই প্রশ্নগুলো একটাও অপরাধীকে থামায় না, বরং শিকারকেই আরও কোণঠাসা করে। আর এই সংস্কৃতি যতদিন থাকবে ততদিন ধর্ষণ বন্ধ হবে না। আজ এই ম্রো শিশুর জন্য আমাদের এই প্রতিবাদ হোক গর্জনে রূপ নেওয়া বিবেকের প্রতিচ্ছবি। এই প্রতিবাদ শুধু একজন ধর্ষকের বিচার নয়, এটি আমাদের ভবিষ্যতের সহস্র শিশুকে রক্ষা করার অঙ্গীকার।
সত্যের পক্ষে উচ্চারণ চাই, অন্যায়ের বিরুদ্ধে নীরবতা নয়। ধর্ষণের মতো অপরাধে কোনো কম্প্রোমাইজ নয়, না নৈতিকতায়, না আইনে, না মানবতায়। আমরা নীরব থাকলে অপরাধীরা আরও সাহস পাবে। প্রতিবাদ করুন, সচেতন হন, ধর্ষণের বিরুদ্ধে একসাথে দাঁড়াই। সত্যের পথে যমুনা প্লাস সব সময় অগ্রগামী। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।